আসসালামু আলাইকুম। ক্যামেরাটার সমস্যা আছে, যার কারণে
কি ক্যামেরা।
ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমার ক্যামেরা হলে আরো সুন্দর দেখা যেত। যাক, আমরা এখন বর্তমানে আছি এলিভেটেড এক্সপ্রেস এর উপরে। এই প্রথম, এই যে দেখেন আমাদের খোলা গাড়ি, আর ওই যে দেখেন একটা খোলা গাড়ি যাইতেছে। তো আমি রিপন ভাইয়ের সাথে বাজি লাগছিলাম
হাই গাইস,
যে যদি উনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই গাড়িটা উঠাইতে পারে তাহলে আমি ওনারে বগুড়া নিয়ে দই খাওয়াবো। তো আজকে তো আমরা দিনাজপুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, আর কিছুক্ষণ পরে আমরা যাবো 11টার দিকে। তো তারা বগুড়া যাইতে সময় যাইতেছে আর কি, বগুড়া যাইতে সময় তারা দই খাওয়াই নিতে হইব।
যাইতেছে, আমার জামা যাইতেছে।
তো বিষয়টা এরকম ভাবতে পারি না, কারণ এর আগের বার আমাদের
না, এলিভেটেড এক্সপ্রেসওয়েতে নাকি 1%ও টাকা ওড়ে নাই, তাহলে এত যানজট হলো কি লিগে? ওই পাশেও জ্যাম, এই পাশেও জ্যাম।
দেখেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে টোলের হার, যেটা আজ পর্যন্ত হানিফ মেয়র ফ্লাইওভারের উপরেও কিন্তু এরকম জাম পড়ে না। তো ইদানিং এই যাবৎ মানুষ শুধু ভালো রাস্তা খোঁজে।
না,
এটা হলো সড়ক পথে বিমানের ছোঁয়া যে রাস্তাটা, সেটা হলো
এলিভেটেড এক্সপ্রেসওয়ে
এলিভেটেড এক্সপ্রেস। আর যারা বাংলাদেশ স্টক ঢাকা এক্সচেঞ্জ দেখতে চান, ওই যে দেখেন দেখা যাচ্ছে
দেখা দেখা
যাই জায়গা মতো।
হ্যাঁ, বুঝতে 2-3 টাকা
আচ্ছা, আমরা এখন এলিভেটেড এক্সপ্রেস টোল দিব, দেখি কয় টাকা টোল নেয়।
দেখি কয় টাকা হয়।
আমাদের সাথে আছে রিপন ভাই।
80 টাকা, 80 টাকা, 80 টাকা। হাই গাইস, 80 টাকা, 80 টাকা, 100 টাকা।
কত টাকা নিছেন ভাইয়াতে? আচ্ছা, তো আপনারা যারা এখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবেন, এখন সব ধরনের গাড়ি কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে উঠতে দেয়।
ময়লা কাউন্টার, ময়লা।
তার একটা প্রমাণ দেখাইতে পারতেছেন একটা গাড়ির জন্য। ওই যে দেখেন দর্শক, ওই যে কতগুলা মানুষ দাঁড়ায় রয়েছে, দেখছেন? হ্যাঁ, এটা হচ্ছে আপনার খোলা গাড়িও মানুষ সহকারে আপনি এখন আনতে পারবেন, কোনো সমস্যা নাই। চারিদিকে আমাদের পুলিশ টহল দিতেছে, ঠিক আছে। তো আপনারা যারা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে শুধু আপনার বাইক উঠতে দেয় না, চার চাকা এখন যে কোনো যানবাহন খোলামেলা সব উঠতে পারবে। এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে টোল বুথ। এখন আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে টোল দেব, দেখবো কত টাকা নেয় চার চাকায়।
ওইটা 80 টাকা, এটাও 80।
এরা তো 20 টাকা নোট পাই কই।
এই যে, এই যে। আরে কি রাস্তা, আরে কি জাম, আরে কি মারা সারা আকাশ ভরা।
ঠিক আছে দর্শক, দেখেন ওই রোডটার অবস্থা দেখেন, এলিভেটের উপরে। আমরা ঢাকার পথে আছি, যার কারণে আর কি এত জাম পাওয়া যায় না। ভিডিওটি টিকটক শেয়ার এবং টিকটক, ফেসবুক এবং ইউটিউবে চলে যাবে। আসসালামু আলাইকুম।